Hi friend, welcome back. Ajkerclass YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আলোচনা করব W B H A test paper দু হাজার চব্বিশ class twelve subject education W B H A inter school test one. এখানে যে সমস্ত কোশ্চেনগুলো দেওয়া রয়েছে তার মধ্যে থেকে এক দুই তিন চারের দাগ পর্যন্ত সমস্ত কোশ্চেনগুলোর উত্তর সম্পর্কে অলরেডি আগের ক্লাসে আলোচনা করা হয়েছে। সেই ভিডিও ক্লাসের লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এখন এখান থেকেই পেজ নম্বর এফ টু থেকে পাঁচ আর ছয় দাগের যে সমস্ত কোশ্চেনগুলো দেওয়া রয়েছে সেগুলো সলভ করব। যাদের কাছে এই টেস্ট পেপারটি নেই, তোমাদের সুবিধার্থে আজকের ক্লাসের আলোচনার ডাব্লিউবিএইচএ টেস্ট পেপার প্রশ্ন সেটটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারো। সো দেরি না করে চলো আজকের ক্লাস শুরু করি। দুইয়ের তিনের চারের দাগ পর্যন্ত আলোচনা করেছিলাম, চারের পর থেকে আজকে আলোচনা করব এই যে পাঁচ নম্বর পাঁচের দাগে আর ছয়ের দাগ, এই দুটো শুধু বাকি ছিল, তো আজকে আলোচনা করছি। দেখো, তো পাঁচের দাগে রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে তিনটা করে তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে। এ নম্বর দেওয়া আছে মনোযোগ কাকে বলে, মনোযোগের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নিচের প্রশ্ন দেওয়া রয়েছে শিশুর শিখনে প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ার তাৎপর্য লেখো। এই প্রশ্নগুলো এদের মান হচ্ছে আট পয়েন্ট দুই, আট দোগুণ ষোলো, তার মানে একটা কোশ্চেনের মার্ক মান হচ্ছে আট নম্বর, ঠিক আছে, দুটা লিখলে পারে ষোলো নম্বর। তো পাঁচের দাগে এই তিনটা আলোচনা করব এখন, আর ছয়ের দাগে রয়েছে তিনটা প্রশ্ন। ছয়ের দাগেও বলছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো দেখে নাও, প্রথমকার প্রশ্ন যেটা রয়েছে মনোযোগ কাকে বলে, মনোযোগের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। অ্যান্সার লিখবে প্রথমে ভূমিকা, ভূমিকাটা দিতেই হবে মাস্ট। ভূমিকা দেওয়ার পর পরের পয়েন্ট করবে মনোযোগের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি। মনোযোগের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি হলো, এরপর এক নম্বর দুই নম্বর করে পয়েন্ট করে লিখবে। সেখানে এক নম্বর পয়েন্ট করবে কেন্দ্রানুগ, কেন্দ্রানুগ। দুই নম্বর পয়েন্ট লিখবে পরিসর যুক্ত। প্রথমে ভূমিকা, ভূমিকা লেখার পর পয়েন্ট করবে মনোযোগের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি, সেখানে আবার পয়েন্ট করবে এক দুই করে, এভাবে চলতে থাকবে। কেন্দ্রানুগ দুই নম্বর পয়েন্ট থাকবে পরিসর যুক্ত। তিন নম্বর পয়েন্ট করবে সঞ্চারণশীল। চার নম্বর পয়েন্ট হবে চঞ্চল।
পাঁচ নম্বর পয়েন্ট দিয়ে লিখবে সীমাবদ্ধ ও একমুখী। ছয় নম্বর পয়েন্ট লিখবে নতুন নতুনত্ব সন্ধানী। এই ছয়টা পয়েন্ট লিখলেই পাঁচের এ নম্বরে যে কোশ্চেনটা রয়েছে, মনোযোগ কাকে বলে, মনোযোগের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, তো এটা কমপ্লিট হয়ে যাবে। এবার পাঁচের বি নম্বর প্রশ্ন দেখো, শিশুর শিখনে প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ার তাৎপর্য লেখো। প্রথমে ভূমিকা দিয়ে শুরু করবে। ভূমিকা দিয়ে এই পর্যন্ত লেখার পর আবার একটা পয়েন্ট করবে প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ার তাৎপর্য, এই পয়েন্ট করে লিখবে। সেখানে এক নম্বর পয়েন্ট দেবে শিশুর ভাষাগত বিকাশ। এভাবে আরও পয়েন্ট চলবে, তো তোমরা এটা লিখে নাও। প্রথমে ভূমিকা, ভূমিকা দেওয়ার পর পয়েন্ট করবে প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ার তাৎপর্য। তারপর এখানে কিছু লিখবে, এতটুকু লেখার পরে এক নম্বর পয়েন্ট করবে শিশুর ভাষাগত বিকাশ। তারপর দুই নম্বর পয়েন্ট করবে শিশুর শিখন দক্ষতা। তিন নম্বর পয়েন্ট করবে শিশুর অভ্যাস গঠন। চার নম্বর পয়েন্ট দিয়ে লিখবে কু অভ্যাস দূর করা। লাস্ট পাঁচ নম্বর পয়েন্ট দিয়ে লিখবে শিশুর প্রাক্ষোভিক বিকাশ। এই পাঁচটি পয়েন্ট লিখলে পাঁচের বিয়ের যে প্রশ্নটা ছিল শিশু শিখনে প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ার তাৎপর্য লেখো, এটা কমপ্লিট হয়ে যাবে। পাঁচের সি আরেকটা প্রশ্ন রয়েছে, তো সেই প্রশ্নটা হলো সি নম্বর, নিচে দেওয়া স্কোরগুলি পরিসংখ্যা বিভাজন তিন একক শ্রেণী বিভাগে পাল্লা ধরে সাজিয়ে নিয়ে গড়, মধ্যমান এবং সংখ্যাগুরু মান নির্ণয় করো। তো এই যে এর যে অ্যান্সার, সেই অ্যান্সারটা কমেন্ট বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেই অ্যান্সারটি ডাউনলোড করে নাও, ঠিক আছে? তাহলে পাঁচের দাগের যে তিনটা প্রশ্ন ছিল তাহলে কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট যাব ছয়ের দাগে।
ছয়ের দাগে প্রশ্ন ছিল যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একটা প্রশ্নের মান বলছিলাম আট নম্বর করে, দুইটা প্রশ্ন লিখতে হবে আট দোগুণ ষোলো। এ নম্বর প্রশ্ন ছিল সুযোগের সমতা বিধান বলতে কি বোঝায়, শিক্ষায় সুযোগের সমতা বিধানের জন্য করণীয় বিষয়গুলি উল্লেখ করো। তো এই প্রশ্নের অ্যান্সার তোমরা লিখবে, প্রথমে পয়েন্ট করবে সুযোগের সমতা বিধান, এই পয়েন্ট করে লিখবে। এতটুকু লেখার পর নেক্সট পয়েন্ট করবে শিক্ষায় সুযোগের সমতা বিধানের জন্য করণীয় বিষয়সমূহ। এর মধ্যে আবার সাব পয়েন্ট থাকবে এক নম্বর করে। এক নম্বর পয়েন্ট লিখবে শিক্ষার জাতীয়করণ। তারপর দুই নম্বর পয়েন্ট দেবে সাধারণ বিদ্যালয় ব্যবস্থার বাস্তবায়ন। এরপর তিন নম্বর পয়েন্ট করবে ওর সঙ্গেই অসাম্য দূরীকরণ। তার সঙ্গে চার নম্বর পয়েন্ট দেবে সুযোগ সুবিধার অভাব দূরীকরণ। পাঁচ নম্বর পয়েন্ট করবে তার সঙ্গেই অনগ্রসর সম্প্রদায়ের শিক্ষা। ওর সঙ্গেই ছয় নম্বর পয়েন্ট দেবে নারী শিক্ষার বিকাশ। ওর সঙ্গে সাত নম্বর পয়েন্ট দেবে দৈহিক ও মানসিক প্রতিবন্ধীদের শিক্ষা। এরপর নেক্সট প্রশ্ন দেখো, ছয়ের দাগেরই বি নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশন মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক সম্পর্কে কি কি সুপারিশ করে? পরীক্ষা সংস্কার বিষয়ে কমিশন যেসব সুপারিশ লিপিবদ্ধ করে তা লেখো। তো এর অ্যান্সার লিখবে, প্রথমে পয়েন্ট দিবে যে মুদালিয়র কমিশনের মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তক বিষয়ক সুপারিশ, দেওয়ার পর এখানে সাব পয়েন্ট লিখবে, ওর ভিতরে পয়েন্ট করবে পাঠ্যপুস্তক, এক নম্বর পয়েন্ট দিয়ে লিখবে পাঠ্যপুস্তক কমিটি গঠন। তারপর দুই নম্বর পয়েন্ট দিয়ে লিখবে তহবিল গঠন ও আর্থিক সাহায্য দান। নেক্সট তারপর তিন নম্বর পয়েন্ট দেবে পুস্তক নির্বাচন। চার নম্বর পয়েন্ট করবে তার সঙ্গেই নিরপেক্ষতা বজায় রাখা। এতখানি লেখার পর নেক্সট পয়েন্ট করবে মুদালিয়র কমিশনের পরীক্ষা সংস্কার বিষয়ক সুপারিশ। এই পয়েন্ট করে তোমরা লিখবে এতটুকু। এতটুকু লেখার পর আবার পয়েন্ট দেবে এখানে এক নম্বর আধুনিক বিষয়াত্মক পরীক্ষা, তার সঙ্গে পয়েন্ট দেবে ওর সঙ্গেই দুই নম্বর পয়েন্ট দেবে সর্বাত্মক পরিচয়পত্র।
তিন নম্বর পয়েন্ট দেবে অভ্যন্তরীণ পরীক্ষা। তার সঙ্গেই চার নম্বর পয়েন্ট থাকবে বহিস্থ পরীক্ষা। পাঁচ নম্বর পয়েন্ট থাকবে গ্রেড প্রদান। ছয় নম্বর পয়েন্ট দেবে তার সঙ্গেই কম্পার্টমেন্টাল পরীক্ষা। তাহলে ছয়ের বি নম্বর কোশ্চিন কমপ্লিট। এবার ছয়ের সি নম্বর প্রশ্ন। সি নম্বর প্রশ্ন ছিল বিজ্ঞান শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি উল্লেখ করো। এর অ্যান্সার লিখবে এভাবে, প্রথমে পয়েন্ট করবে বিজ্ঞান শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ সমূহ, এই পয়েন্ট করে তোমরা এভাবে লিখবে। তারপর নেক্সট পয়েন্ট করবে প্রাথমিক শিক্ষা স্তর, এই পয়েন্টের ভিতর তোমরা লিখবে এভাবে, এবং সেখানে এর ভিতরেও পয়েন্ট করবে। এর ভিতরে পয়েন্ট যেটা থাকবে, এক নম্বর পয়েন্ট থাকবে ক্লাস ওয়ান থেকে টু, তারপর পয়েন্ট থাকবে ক্লাস থ্রি থেকে ফোর, তিন নম্বর পয়েন্ট থাকবে ক্লাস ফোর, চার নম্বর পয়েন্ট থাকবে ক্লাস ফাইভ, পাঁচ নম্বর পয়েন্ট থাকবে ক্লাস সিক্স, ছয় নম্বর পয়েন্ট থাকবে ক্লাস সেভেন। এই কয়টা পয়েন্ট প্রাথমিক শিক্ষা স্তর এই পয়েন্টের ভিতর থাকবে। তারপর নেক্সট দেখো, নেক্সট পয়েন্ট করবে মাধ্যমিক স্তরে বিজ্ঞান শিক্ষা। এখানে পয়েন্ট করবে এক নম্বর দিয়ে এভাবে লিখবে এক দুই, মাধ্যমিক স্তরে বিজ্ঞান শিক্ষা, এই পয়েন্টের ভিতর তোমরা এভাবে লিখবে এক দুই তিন চার, চারটা পয়েন্ট আলোচনা করলে এটা কমপ্লিট হয়ে যাবে মাধ্যমিক স্তরে বিজ্ঞান শিক্ষা। এরপর আরেকটা লাস্ট পয়েন্ট থাকবে, সেই পয়েন্টটা লিখবে তোমরা উচ্চশিক্ষা স্তরে বিজ্ঞান শিক্ষা। উচ্চশিক্ষা স্তরে বিজ্ঞান শিক্ষা, এটা লাস্ট পয়েন্ট। এইভাবে পয়েন্ট করে তোমরা লিখবে।
এতখানি লিখলে এই কোশ্চিনটা তাহলে ছয়ের দাগের সি নম্বর প্রশ্ন যেটা ছিল সেই প্রশ্নর অ্যান্সারটা কমপ্লিট হয়ে গেল। তো পাঁচের দাগের আর ছয়ের দাগের যেসব কোশ্চিনগুলো ছিল সেগুলোর অ্যান্সার আলোচনা করলাম। এদিন নেক্সট ক্লাসে এফ থ্রি, ঠিক আছে, page number F three W B H A inter school test two, এই পেজে যতগুলো কোশ্চিন রয়েছে একের, দুইয়ের, তিনের, চারের, পাঁচের এবং ছয়ের দাগের, তো সেই সব কোশ্চিনগুলো এদিন নেক্সট ক্লাসে আলোচনা করব। তো আজকের ক্লাস এখানেই শেষ করলাম। যারা নতুন ও প্রথমবার এই চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করো। এই চ্যানেলে ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত বিভিন্ন সাবজেক্টের ক্লাস ও নোটস একদম ফ্রিতে দেওয়া হয়। ওকে, দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিও ক্লাস নিয়ে। সকলেই ভালো থেকো।